সম্প্রতি ভারতে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের অসুর রূপে প্রতিমা নির্মাণ ও প্রদর্শনকে অত্যন্ত নিন্দনীয় এবং অসম্মানজনক বলে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। ১ অক্টোবর বুধবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার কাছাইট ইসলামিয়া দাখিল মাদ্রাসায় অনুষ্ঠিত দেশ গঠনে মাদরাসা শিক্ষার্থীদের ভূমিকা শীর্ষক সেমিনার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। ধর্ম উপদেষ্টা বলেন, রাজনীতিতে মতবিরোধ থাকতেই পারে, ভিন্ন মত প্রকাশও স্বাভাবিক, কিন্তু কোনো দেশের সরকার প্রধানকে ভিন্ন দেশে গিয়ে শয়তান বা অসুর রূপে উপস্থাপন করা সম্পূর্ণ অশোভন, দুঃখজনক এবং সভ্যতার পরিপন্থী। এ ধরনের কাজ যারা করেছেন তারা মানবিক মূল্যবোধ ও পারস্পরিক শ্রদ্ধাবোধকে নষ্ট করেছেন। এ সময় তিনি আরও জানান, বিষয়টি রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানানো হবে কিনা তা নির্ভর করবে সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপর। বর্তমানে প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টা দেশের বাইরে রয়েছেন। তারা দেশে ফিরে বিস্তারিত খোঁজখবর নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। অন্যদিকে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে চলছে বলে জানান ধর্ম উপদেষ্টা। তিনি বলেন, দুর্গোৎসবকে ঘিরে সরকার সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সজাগ রয়েছে। এখনও পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। তিনি আরও বলেন, দেশ গঠনে মাদ্রাসা শিক্ষার্থীরা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং ভবিষ্যতেও রাখতে পারবে। বর্তমানে মাদ্রাসা থেকে উঠে আসা অনেক শিক্ষার্থী প্রশাসন, স্বাস্থ্যসেবা, প্রকৌশল সহ নানা খাতে নেতৃত্ব দিচ্ছেন। ব্রাহ্মণবাড়িয়ার কাছাইট জামে মসজিদ ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম সভাপতিত্ব করেন। বিশেষ অতিথি ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Nakib Mohammad Nasrullah, Kachair জামে মসজিদ কমপ্লেক্সের আল্লামা শায়খ আব্দুল ওয়াহিদ ভুইয়া বড় হুজুর, কাছাইট ইসলামিয়া দাখিল মাদ্রাসার সভাপতি মোহাম্মদ আমির হামজা ভুইয়া, জেলা জামায়াতে ইসলামের আমির মোবারক হোসেন আকন্দ সহ আরও অনেকে। এভাবেই একদিকে অসম্মানজনক ঘটনাকে নিন্দা জানিয়ে সরকারি অবস্থান তুলে ধরেন ধর্ম উপদেষ্টা, অন্যদিকে দেশের উন্নয়নে মাদ্রাসা শিক্ষার্থীদের সম্ভাবনাময় ভূমিকার দিকেও আলোকপাত করেন তিনি। Kariz Fatema Soma, desk news, zero TV.